আজ তৈরি করে দেখাবো mango lassi. এর জন্য আমি এখানে এই সাইজের দুটো আম দিয়ে করব। আমি দেখাচ্ছি কি সাইজটা, এই সাইজের দুটো আম দিয়ে করব। এর জন্য আমি একটি আমকে কেটে রেখেছি, আরেকটি আমকে ছিলে রেখেছি, আরেকটি আম আমি কেটে নেব। আমি যা যা দিব তা আমি এক এক করে দেখিয়ে দিব, অর্থাৎ কাটার পর আমার এক কাপের মতো হবে। এখন আমি এক এক করে দিতে থাকব। প্রথমে আমি আমটা দিয়ে দিলাম, তারপর আমি এক কাপ পরিমাণ দই দিয়ে দিব। সাথে আমি কিছু কাজু এবং পেস্তা বাদামকে ছিলে কেটে রেখেছি, অল্প পরিমাণ একটু দিয়ে দিব। পরিমাণ মতো চিনি যাবে, যে যতটুকু খাবেন সে অনুযায়ী। আমি দুই টেবিল থেকে তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। যেহেতু এটা ব্লেন্ড করার পরে যথেষ্ট ঘন হয়ে যাবে, সেজন্য আমি হাফ কাপ পরিমাণ একটু দুধ দিয়ে দিব। আর যদি দইটা পাতলা হয় তাহলে দেওয়ার দরকার নেই, কিন্তু পানির বদলে দুধটা দিলেই ভালো লাগবে। দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে। আর আমি এখানে যেই কিছু দিয়েছি সব কিন্তু আমার ফ্রিজে ঠান্ডা করা, যার কারণে আমি আইস কিউব আর দিব না। আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করতে থাকব। এখন আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। আমার এটি যথেষ্ট ঘন হয়ে গেছে, তাই আমি আরেকটু পরিমাণ একটু দুধ দিয়ে দিব। আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম, অর্থাৎ এক কাপ পরিমাণ আমার দুধ লাগছে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে আমার কোনো দানা দানা না থাকে। আমার মিষ্টিটাও ঠিক আছে। আমি গ্লাসে ঢেলে দেখাচ্ছি কতটুকু ঘন এবং কীরকম হবে। আর ঘনত্বটা আপনাদের নিজেদের মতো, যে যতটুকু ঘন পছন্দ করেন। যদি বেশি মনে হয় ঘন তাহলে একটু দুধ জয়েন করে দিলেই হবে। এখন এটাতে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিব। ইচ্ছে করলে ভ্যানিলা আইসক্রিমটা ব্লেন্ডও করা যায়, আবার উপরেও দেওয়া যায়, যার যেভাবে খুশি সেভাবে দিতে পারেন। আর সাজানো তো পুরোটাই নিজেদের উপরে। উপরে একটু saffron দিয়ে দিলাম। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার mango lassi. ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন।